হ্যাঁ, সুন্দর। দর্শক যারা ভিডিওটা দেখছেন, দেখেন খুলনা মেডিকেল কলেজ হসপিটালের সামনে ইজি বাইকগুলো খুব সুন্দর সিরিয়ালবদ্ধ করে রাখা হয়েছে। এগুলো রাখলো কারা? এইগুলো বর্তমানে এই যে ছাত্ররা যারা আছে তারা এই সুন্দর এই ডিসিপ্লিনটা করে রাখছে এবং যানজট যাতে না হয়, রোগীরা যাতে আসতে পারে সেই সুন্দর পজিশন তারা তৈরি করছে। আসুন আমরা দেখতে থাকি এরা কারা। ভালো আছেন? এই যে ডিসিপ্লিন হয়েছে এটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। খুলনার অবস্থা কি এখন বর্তমানে?
খুলনার অবস্থা আগের থেকে অনেক ভালো, যানজট নাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। এই যে দেখেন এক ড্রাইভার বলতেছে যানজট নাই, অনেক ভালো বলে, এটা শুনে খুশি হলাম। এই যে দেখেন এই ছাত্ররা এখানে ডিউটি করতেছে, এটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম অল্প বয়সের এই ছেলে, এই দেখেন সে রাস্তায়, তার কিন্তু ডিউটি করার কথা ছিল না, সে হয়তো একটা ভালো পরিবারের সন্তান। ওইখানে দেখেন দুইজন আছে, এই দেখেন তারা খুব সুন্দরভাবে ডিউটিগুলো করতেছে এবং ড্রাইভারদেরকে বোঝাচ্ছে। এই দেখেন এক সাইড থেকে যাওয়ার জন্য তারা বলতেছে, বোঝাচ্ছে। আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে আছে দুইজন, অনেক হাজার গাড়ি চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে তারা। আবার এখানেও একজন আছে, তারাও চেষ্টা করতেছে সবসময়ের জন্য একটা লাইনবদ্ধভাবে যাওয়ার জন্য। এই তারপরও প্রচুর জাম, এই যে খুলনা মেডিকেল কলেজ হসপিটাল এর সামনে প্রচুর জাম। এই জামের ভিতর থেকে তারা কিন্তু এই গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। দেখেন অ্যাম্বুলেন্সের শব্দ পাওয়া যাচ্ছে। খুলনার ডিসিপ্লিনটা আরো সুন্দর, আমি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এখানে তারা কাজ করতেছে, এই পাশে এক ভাই আছে, ওই পাশে এক ভাই আছে, মানে এখানে চার পাঁচজন আছে এবং অনেক যানজট, অনেক গাড়ি, হ্যাঁ তারা নিয়ন্ত্রণ করে পারতেছে না। তারপরও দেখেন তারা মেহনত করে যাচ্ছে। আমি তাদের একজনের সাথে কথা বলার চেষ্টা করব। এই দেখেন এখানে একটা একজন আছে, এরা চেষ্টা করতেছে। এই এই মামা আসসালামু আলাইকুম, বলতেছি এই যে কাজটা আপনারা করতেছেন কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কাজটা করে অনেক ভালো লাগতেছে। এখন এই দেশের জন্য কাজ করা সবারই ভালো লাগে ভাই।
আসলে এখানে প্রচুর যানজট, তারা প্রায় আপনারা কয়জন আছেন?
এখানে আমরা আছি প্রায় দশ বারো জনের মতো আছি।
এরা দশ বারো জন লোক মিলে চেষ্টা করতেছে এই খুলনা মেডিকেল কলেজের সামনে পরিষ্কার রাখার জন্য। আসলে অনেক অনেক গাড়ি এখানে চেষ্টা করতেছে। যাই হোক, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা। এখানে যারা আছে আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। এই দেখেন এনরাও কাজ করতেছে, এই এই ছেলেরা প্রচুর মেহনত করতেছে, প্রচুর চেষ্টা করতেছে যাতে যানজট নিরসন করা যায়। ওইখানেও আছে প্রায় দশজন। যাই হোক, ভালো থাকবেন দর্শক, চেষ্টা করতেছে সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।